আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে সকালের নাস্তায় চুই পিঠা ভাজি করেছি। ঈদের কিছু পিঠা বাকি ছিল সেগুলোই।
আমার এখানে গাছগুলো মরে যাচ্ছে, এত গরম। আজকেও আমাদের হিট ওয়েভ চলছে। শশার গাছ একটু একটু বড় হচ্ছে মাশাআল্লাহ। কাঁচামরিচের গাছও বড় হচ্ছে, আসলে না বললে ভুল হবে। ওই যে ছোট ছোটগুলো বড় হচ্ছে না, এইগুলো বড় হয়ে গিয়েছে। আর কিউকাম্বারের গাছও এরকম, বেগুনের গাছটা মরে যাচ্ছে। আর ধনে পাতা এই যে দেখা যাচ্ছে উঠছে, এই যে একদম ছোট ছোট। সো আর এই শশাগুলো বড় হয়েছে। আর টমেটো গাছে মাশাআল্লাহ টমেটো ধরে ফেলেছে, কি যে অদ্ভুত কাণ্ড। এই যে তিনটা টমেটো অলরেডি এসেছে। আর লাল শাক এটা মনে হয় আগের বছরের, এখানে অটোমেটিক উঠেছে। আর এই কি বলে লাউ গাছ আমার একটা ফ্রেন্ড দিয়েছিল, এটাও বেঁচে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে আমার আম্মা বিচি লাগিয়ে দিয়েছেন, এটা হচ্ছে মিষ্টি কুমড়া I guess, যদি ভুল না করে থাকি। এত গরম, এত গরম, গরমে অবস্থা খারাপ। আর ফালাক আজরাক বের করেছে আমাকে, সুইঙ্গে বসবে না, জুতা থুইয়া যাও।
No, please.
আর এই যে আমার জেসমিন ফুলের গাছটা আবার প্রাণবন্ত হয়েছে। আর এইটা মাশাআল্লাহ বড় হচ্ছে, বাট এই গাছগুলো কেন জানি না মরে যাচ্ছে, পানি হয়তো বা জ্বরের মধ্যে, কারণ মাটিগুলো ভেজা ভেজা মনে হচ্ছে। এটা সামহাও ড্রেনেজ হচ্ছে না প্রপারলি।
এখানে আমরা বেড়াতে যাওয়ার জন্য আমি ব্যাগ প্যাক করছিলাম। আমার পুরোটা দিনই গতকালকে গিয়েছে প্যাকিংয়ের উপরে। ছোট বাচ্চারা সাথে থাকলে যেটা হয়, কত কিছু যে লাগে তার হিসেব ছাড়া। রাস্তায় খাওয়ার জন্য স্ন্যাক্স, ডাইপার ব্যাগে এক্সট্রা কাপড়, এর মধ্যে হিসেব করে নেয়া এক্সট্রা কাপড়, আরও সব কিছু মিলিয়ে মনে হয় যে ভেকেশনে যাওয়ার যে আনন্দটুকু তা মনে হয় যে সেটা স্ট্রেসে পরিপূর্ণ হয়ে যায়। তারপরও একটা আনন্দ থাকে, মনে হয় যে এত কষ্ট করে যদি একটু আনন্দ করা যায়। এই যে এদের জন্য ডাইপার ব্যাগ রেডি করেছি, স্ন্যাক্স নিয়েছি। আর আদিয়ানের বাবা তো ওর মতো ব্যস্ত, কারণ ওর বিজনেসটাও গুছিয়ে যেতে হবে, তারপর ওর রেগুলার কাজও আছে। তো সব কিছু মিলিয়ে দুজনে দুজনের মতোই ব্যস্ততা। আর আমি সবসময় বলি, একটু খেয়াল করে দেখা যায় আমি সবার সব কিছু প্যাক করি, ইভেন আদিয়ানের বাবার কি লাগবে না লাগবে, কারণ যেহেতু ও ব্যস্ত তো মাথার মধ্যে দেখা যায় এত কিছু খেলে একসাথে মনে হয় যে পাগল হয়ে যাব এরকম অবস্থা।
ঘর থেকেও বের হয়ে মনে হয় এটা সেটা ভুলে গিয়েছি। আজকেও যেমন হয়েছে, গাড়িতে উঠে মনে পড়েছে হ্যাট নেইনি বাচ্চাদের, তারপরে হচ্ছে সানগ্লাস নেইনি। তার উপর আজকে সকালে আমাদের গাড়ির চাকায় ঢুকেছে হচ্ছে লোহা, তো পুরো চাকা চেঞ্জ করতে হয়েছে। আদিয়ানের বাবা গাড়ির গ্যাস কি বলে অয়েল চেঞ্জও করতে হয়েছে। তো মানে দুজনে দুজনের মতোই ব্যস্ত, কোথাও যাওয়া মানেই হচ্ছে এক্সট্রা কাজ, সেগুলো সেরে তারপরে বের হওয়া, বাসাটাকেও একটু টাইডি আপ করে বের হতে হয়। তো আমরা আলহামদুলিল্লাহ বের হয়েছি, তারপরও বিকেল হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমরা ব্রাঞ্চ করে নিচ্ছি, দুপুর হয়ে গিয়েছে। এটা তিনটা পর্যন্ত খোলা থাকে আমাদের বাসার পাশেই, খুবই মজার একটা রেস্টুরেন্ট এভিয়ারি কুজিন, গুগল করলে আপনারা পেয়ে যাবেন। এটা বেসিকলি ব্রাঞ্চ ওরা সার্ভ করে পুরো দিনই তিনটা পর্যন্ত, যেটা বললাম। আর এত মজার আর এত ফ্রেশ ছিল। আমরা হচ্ছে স্যামন ফিশের এগ বেনেডিক্ট যেটা সেটা দিয়েছিলাম, স্মোকি স্যামন, আর খুবই ভালো লেগেছে। তো পেটটা ভরে শান্তি হয়ে আমরা রওনা দিয়ে দিলাম যাতে করে বাচ্চারা শান্ত থাকে। আর এখানে হ্যামট্রামিক থেকে একটু চাও নিয়েছি, সাথে বাংলাদেশি মিষ্টিও কিনেছি। আর এই তো রওনা দিলাম, সাথে হচ্ছে এখানে আমরা একটা স্টপও অ্যাড করছি। স্টপটা অ্যাড করলে হয় কি, জিপিএসের মধ্যে একটা আইডিয়া পাওয়া যায় যে কত সময় লাগবে না লাগবে। তো আপনাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আমাদের পাশের একটা শহর শিকাগোতে, ইলিনয় শিকাগো।
তো গরম পড়েছে, আমরা এসেছি এখন আসরের নামাজের ব্রেকে R bathroom break.
Oh man, I was hoping for a I was hoping for a vending machine.
ওকে, অজু করছো?
Yeah, but they didn't have one.
এই যে পার্কে, এখানে পারফেক্ট জায়গা, পার্ক বলছি গজিবোতে।
Why? Where are we going?
এখন আবার রওনা দিয়ে দিলাম। এখন ফাইনালি মনে হচ্ছিল রোদটা কমে আসছে আর একটু শান্তি শান্তি ভাব লাগছিল, কারণ গরমে অবস্থা কাহিল হয়ে যাচ্ছিল। আর এই চকলেটটা নিয়েছিলাম অ্যারাবিক শপ থেকে, ভাবলাম রাস্তার জন্য নিয়ে যাই। চকলেট খাবো কি, একদম হাত থেকে মেল্ট হয়ে পড়ছিল। গাড়িতে যদিও বা ফুল একদম এসি চলছিল, তারপরও আর ভালোই লাগছিল। আসলে রোড ট্রিপ করলেই একটা আনন্দ যে রাস্তাঘাট দেখে দেখে যাওয়া যায়। আর এখানে কিন্তু একটা রেইনবো দেখা যাচ্ছিল, হালকা একটু বৃষ্টিও মনে হয় হয়েছে, এই জন্য বাচ্চারা জানি না কেন রেইনবো দেখলে পাগল হয়ে যায়। তো এই তো আমরা ব্রিজের ভেতর দিয়ে যাচ্ছি। আসলে আগে একটা সময় ছিল কি, আমার আদিয়ান যখন একা ছিল আমরা অনেক রোড ট্রিপ দিয়েছি। আর ফালাক তো প্যান্ডেমিকের মধ্যে হলো, তারপরে আবার আজরাকের আগমন, তো সব মিলিয়ে আমাদের অনেক দিন হয় শিকাগোতে আসা হয়নি। আগে দেখা যেত যাওয়ার জায়গা মানেই হচ্ছে টরন্টো আর হচ্ছে শিকাগো, মানে এই দুইটা জায়গায় আমাদের খুব যাওয়া হতো। আর আপনারতে তো সামারে দুইবার অ্যাটলিস্ট যাওয়া হতোই হতো, কারণ আদিয়ানের বাবা নেচার প্রেমিক, তো আপনারতে একটা ঢু মারতেই হয়। আর এইবার আমরা ডিসাইড করলাম যে চলেন তাহলে শিকাগোতে গিয়ে খেয়ে আসি, কারণ শিকাগোতে অনেক মজার মজার খাবার খাওয়া যায়, বিশেষ করে পাকিস্তানি রেস্টুরেন্টগুলো এখানে অ্যাভেলেবল, যেটা কিনা আমাদের মিশিগানে নেই।
তো এই জন্য। আর প্লাস হচ্ছে এখানে নেভি পিয়ার, পানির পাশে হাঁটাহাঁটি খুবই ভালো লাগে। আসলে যেটা বললাম, আগে খুব বেশি আসা হয়েছে, আজ অনেক বছর পরে আসছি সেই চিরচেনা পুরনো শহরটাতে। আমার বোন বুশরা এসেছিল সময়ও ওকে নিয়ে এসেছিলাম। তারপরে আমার চাচাতো বোনরা এসেছিল কানাডা থেকে, ওদেরকে নিয়ে এসেছিলাম। অনেক স্মৃতি আসলে মনে পড়ে যাচ্ছে। আমার ফুফুতো বোন এসেছিলেন। তো আসলে আসছি আর ওই দিনগুলো মনে করছিলাম, আমরা অনেক ফান করেছি, ভালোই লেগেছে। আসলে দিন যে কোন দিকে যায়, কখন যে বছর পার হয়, বছর গড়িয়ে দেখা যায় মাস পেরিয়ে বছর হয়, বছর পেরিয়ে যুগ যুগ সময় আসলে এরকমই চলে যাবে। স্মৃতির পাতায় শুধু স্মৃতিগুলো জমা হতে থাকবে। তো এই তো একদম মাগরিব হয়ে যাচ্ছে আর শহরটা খুবই সুন্দর লাগছে। মিশিগান যেহেতু একদম ফ্ল্যাট একটা, মানে আমাদের এদিকে হচ্ছে হাই রাইজ বিল্ডিং খুবই কম, তো শিকাগো, নিউ ইয়র্ক এদিকে আসলে মনে হয় যে হাই রাইজ বিল্ডিং দেখা যায়, ভালোই লাগে। আর এক পাশে পানি, একদিকে শহর।
আমরা এখন এসেছি ডিভান স্ট্রিটে। এখানে হচ্ছে সকল দেশি খাবার দাবার, কাপড় চোপড় সব কিছু, গ্রোসারি শপ থেকে শুরু করে।
Yeah, it's to the right.
তারপরে ও যে সুন্দর, ইয়াল্লা, আমি আজাকের কাছ থেকে ফোন Sabri nihari, এটা ছিল আমাদের favourite.
Ooh. Ya Allah. Oh no, কোথায় খাইছিলাম Sabri, right? That's where we came.
আজ অনেক বছর পরে আসলাম। আমরা যাচ্ছি বন্ধুখানে,
Oh, if we find parking, we should just park. Is that a parking?
R Zabiha হালাল meet and groceries.
And that is a parking. Parking. I gotta find a way to find parking.
পান খাবো এখানে। এই যে এখানে Anmol পান।
Yeah, and uh, yeah, Papi, we have to be careful.
ওকে বাবা, মানুষজন এখানে এগারোটা পর্যন্ত খোলা থাকে সবকিছু। এই যে এখানে হাঁড়ি পাতিল, ওরে বাবা, এই বিশাল সাইজের। আমি শিকাগোতে ফার্স্ট টাইম যখন এসেছিলাম, একসাথে কিয়ামের এতগুলা হাঁড়ি পাতিল নিয়ে গিয়েছিলাম। এখন ওইগুলো ইউজও করি না, কারণ স্টেনলেস স্টিলের পরিষ্কার রাখা এত কষ্ট। I mean এগুলা স্টেনলেস স্টিলও না, কেমন অ্যালুমিনিয়ামের এগুলা। আমাদের পঞ্চাশ ইয়া ফিফটি মিনিট ওয়েট করতে হবে, এত লম্বা waiting time.
Yes.
Yes. Yeah, look at that. Okay. এটা আলী নিহারি অ্যান্ড বারবিকিউ, আমরা নাম লিখে রেখে এসেছি। এই যে এখানে বড় পাটেল ব্রাদার্স।
এখানে সব কাপড়ের দোকান। কি তৈল এই বাচ্চাটার আজকে কত হইছেন? আদেনে বাবা এখানে পার্ক করেছেন, আমরা খেয়াল করিনি পে করতে।
Came, I just came back.
Sixty dollar pay করার জন্য এসেছি।
I'm the neighbor.
yes Yes, সাথে সাথে টিকিট দিয়ে চলে গিয়েছে। হায় রে, সিক্সটি ডলারের টিকিট খেলাম এসেই। হায় রে, আমরা জাস্ট পে করতে এসেছি, মনে করেন পাঁচ মিনিটও হয়নি, এই পাঁচ মিনিটের ব্যবধানে সিক্সটি ডলারের খেসারত দিতে হলো। ওকে বাবা, let's go. এই যে এই পাতিলগুলো আমার ঘরে আছে।
Mom, let's take these.
ইয়া, এই যে এই সবগুলো, এটা হচ্ছে সোনিক্সের, আমারগুলো হচ্ছে কিয়ামের সবগুলো। আল্লাহ, এত গন্ধ কেন এই দোকানে?
You see?
হুম, ইয়া যে স্মেল, ইয়া মাবু, এত কষ্ট লাগছে। এখন বাজে দশটা বারো, আর দশটা পর থেকে হচ্ছে ফ্রি পার্কিং।
And then
আমরা একটু সময়ের জন্য টিকিটটা খেলাম।
watch cars. You go watch cars.
এখানে অনেক সুন্দর সুন্দর জুতি।
Me and Adian's gonna stay outside.
Mom, you want to buy this?
Yeah, let me check. এই স্টোরের নামটা কি আল্লাহ জানে, আমি খেয়াল করলাম না।
Look, look, this. I want this. Mom, I want this.
Yeah, I did. এখানে লেহেঙ্গা থ্রি ফিফটি করে, এগুলো খারাপ না তো, বিয়ের জন্য একদম perfect.
Mom, you want to buy that dress?
এগুলো মিশিগানে হলে মনে হয় আটশো নয়শো dollar.
Mommy, you want to buy this dress?
আস্তে আস্তে আস্তে।
Mommy, you want to buy this dress?
এই যে এটা Three fifty, অনেক রিজনেবল, অনেক হেভি ডিউটি কিন্তু।
<laughs> Mommy, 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 you want to buy this dress?
হ্যাঁ, yeah, I am looking আব্বু, I am looking.
Mommy, can I buy the phone?
না বাবা, we are here to see stuff.
Mommy, you want to buy this?
What's the
Mommy, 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 you want to buy this?
এটা পাঁচশো ডলার। ইয়া আল্লাহ, এগুলো পাঁচশো কেন?
You want to buy this?
ইয়া,
They look at me.
এখানে kids wear. Yeah,
That baby look at me.
it's okay, baby is looking at you because he likes you.
No.
এই ড্রেসগুলো কমফোর্টেবল। জি মামি,
Where are you, my mom?
এটা দেখেছি সেলিনা রহমান আপুর পরনে, same dress.
Oh, I'm stopping.
Yeah, they are stopping us, they are saying.
No, they're gonna run you over, Azra.
এই যেটা দিয়াতে দেখি ঢুকে,
Look, the cars run.
এই জায়গা মতো এসেছি মনে হয়। এখানে সব ক্রোকারিজের জিনিসপত্র। জি বাবা,
Is there any seats?
you is there any seat? আপনি দেখুন চান আপনার ফুরিয়ে বইতো স্যার।
Yes.
আমি মাটির বাসন খুঁজছি, মানে রান্না করার জন্য।
I want this view.
জি,
Look. Look.
Wow,
Here's your boat.
yeah, I know. The restaurant থেকেও কল চলে এসেছে। এই হাঁড়িটা এত বড়, hundred forty nine, hundred forty nine.
Maybe this one for cooking. Huh? But that one for never mind. One Okay, let's go.
Okay, let's go. এটার ভেতরে মিষ্টি, স্ন্যাক্স। দিবান স্ট্রিট অনেক ক্লিন। নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে থাক না বলি।
There you go. বাচ্চাদের জন্য এখানে ফ্রাইজ আর নাগেট অর্ডার করেছি, এটাই সব থেকে কুইক ছিল।
You have some fries.
Good.
তো আমরা বন্ধু খান রেস্টুরেন্টে খেতে এসেছি। আর এখানে সব খাবারই আপনি অর্ডার করার পরে তারপরে ওরা ফ্রেশ বানিয়ে দেয়। তো যেহেতু কাবাব খাওয়ার খুব ইচ্ছে করছিল, তো কাবাব, বটি কাবাব, তারপরে হচ্ছে কি বলে বিহারি কাবাব, তারপরে গোলা কাবাব, তারপরে নান, তারপরে নিহারি। আসলে দেখে খাবার আসলে খিদাও লেগেছে, প্লাস হচ্ছে এই খাবারগুলো মিশিগানে পাওয়া যায় না, মনে হচ্ছিল সবই অর্ডার করে ফেলি। আর আদিয়ান ওর জন্য স্পেশাল ওদের একটা কী ছিল, ল্যাম্ব রোল মনে হয়, ওইটা দিয়েছে। ওর এত ভালো লেগেছে, বলছে যে বেস্ট রোল ও খেয়েছে, আর এখানে আসা নাকি সাকসেসফুল, বলছে শিকাগোতে ওকে আবার নিয়ে আসার জন্য, শুধুমাত্র এই রোল খাবেও। এই কাবাবগুলো এত মজার ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি কোনো খাবারই এত এনজয় করতে পারছিলাম না, কারণ হচ্ছে যেহেতু গতকালকেই আমি আমার যে ইনভিজালাইন ব্রেসটা লাগিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি, ওইটাতে দেখা যায় যে প্লাস্টিকের তো তো চারপাশ হচ্ছে একটু কেমন যেন টনকের তো, আর আমার জিহ্বা একদম কেটে গিয়েছে। মনে হচ্ছে যে আমরা যেভাবে পান খেলে জিহ্বার খাল মানে বা চামড়া চলে যায়, যারা সবসময় পান খায় না আর কি তাদের কথা বলছি, পরে দেখা যায় যে যে খাবারই খাওয়া যায় কেমন একটা টেস্ট পাওয়া যায় না, আমিও সেম ফিল করছিলাম। তো কি আর করা, ভুলের খেসারত, এক সপ্তাহ পরে লাগালেও পারতাম, এমন তো না যে ট্রেন ছেড়ে দিচ্ছে। সামটাইম এরকম করি পাগলামি, খেয়াল হয় না সব কিছু। তো আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আর এই তো হোটেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর এই যে সিকিউরিটি দেয়া, সামনে একটা তারপরে মাঝখানে একটা, যেটা কিনা আমার ভীষণ ভালো লাগে। যেই হোটেলে যাই যদি রাত্রেবেলা এরকম সিকিউরিটি দেখি মনটা শান্তি লাগে যে না, অ্যাটলিস্ট আমরা মানে সিকিউর জায়গায় এসেছি। তো বাচ্চারাও এসে খুব খুশি করছিল। আর যে কোনো হোটেল আসলে যখন দেখা যায় নিট অ্যান্ড ক্লিন আর একদম পরিপাটি মনের মতো, তখন আর প্লাস হচ্ছে যেটা আপনি বুক করেছেন ঠিক সেরকমটাই পেয়েছেন, তখন মনটা ভালো হয়ে যায়। আর যখনই হোটেলে আসি আপনাদের অনেক প্রশ্ন থাকে, তো আজকে ভাবলাম আপনাদের সাথে একদম শেয়ার করি। তো এটা হচ্ছে একদম শিকাগো ডাউন টাউনে, মানে একদম হার্টে আর কি। তো এটার নাম আপনাদেরকে দেখিয়ে দিলাম, Embassy Suite by Hilton Chicago downtown River North. এটা হচ্ছে একটা ফোর স্টার হোটেল। তো ডিপেন্ড করবে আপনি কোন টাইমে যাচ্ছেন আর অ্যাভেলেবিলিটির উপরে প্রাইসও পড়বে, প্লাস আপনি কি ধরনের রুম নিচ্ছেন। তো আমরা হচ্ছে দুই বেডরুমের সুইট নিয়েছি, যেখানে কিনা একটা বেডরুমে দুইটা ডাবল বেড ছিল, তারপরে সামনে একটা রুম ছিল, ডাইনিং স্পেস ছিল, সব মিলিয়ে। আর এই যে এখানে মিশিগান এভিনিউ মাত্র চার মিনিটের ওয়াক, তারপরে রিভার ওয়াক ছিল নয় মিনিটের। তো সব মিলেই আমাদের একদম মনের মতো ছিল, কারণ এরকম আমাদের প্রায় এক্সপিরিয়েন্স আছে যে দেখা যায় হোটেল বুক করার পরেও দেখা যায় মানে পিকচারে একরকম বা রিভিউ একরকম, সরাসরি গিয়ে দেখা যায় অন্যরকম। কারণ আমি যেটা বললাম এক্সপিডিয়া বলেন বা বুকিং ডট কম বলেন, ওইগুলোতে রিভিউ কিন্তু কেনা কেনা যায়। এখনকার আগের মতো না যে রিভিউ দেখে গেলেন আর হয়, আসলে খুব টাফ। তারপরও স্টার দেখে গেলে অ্যাটলিস্ট মনে সান্ত্বনা পাওয়া যায় যে না অ্যাটলিস্ট এটা ভালো হবে। থ্রি স্টারের উপর যদি হোটেলটা হয় মোটামুটি আশা করা যায় যে এটা একটা ভালো হোটেল হবে। তো এই তো আমরা চলে এসেছি। আর এসে তো খুবই টায়ার্ড লাগছিল আসলে, লম্বা একটা জার্নি দিলাম অনেক দিন পর বাচ্চাদেরকে নিয়ে। লং ড্রাইভ আসলে খুব কম করা পড়েছে। লাস্ট কবে গিয়েছিলাম নিউ ইয়র্কে মনে হয়, আজরাক বেবি ছিল, তো এখন আসলাম। তবে এত খারাপ লাগেনি অনেস্টলি, ভালোই লেগেছে। ফালাক এসে তো একদম খুশি হয়ে গিয়েছে, ও আবার খুব এনজয় করে মাশাআল্লাহ। আমার বাচ্চাগুলো খুব এনজয় করে ভেকেশনে আসলে। আর তখন মনে হয় যে আমার সব কষ্ট একদম সাকসেস, মানে ভুলে যাওয়া যায়, মনে হয় যে না ওদের খুশির জন্যই সব কিছু ওয়ার্থ করে। আর এই তো এই যে এখানে বাথরুম, আর নর্মাল যেরকম থাকে আর কি হোটেলের ভেতরে এসে আমি চেক করি, প্লাস আপনাদের সাথেও শেয়ার করা হয়ে যায়। যে কোনো হোটেলে যাওয়ার পরে আমি মনে করি যে আমরা সবাই মোটামুটি এই কাজটা করি, ঘুরে ঘুরে সব কিছু দেখি যে কি কি আছে না আছে। আর এই তো আমাদের বেস্ট ফ্রেন্ড নিয়ে এসেছি বদনা। এটা শেয়ার করার আরও একটা আরেকটা কারণ আছে যে যাতে করে আপনারাও নিয়ে আসেন আর শান্তিতে আমাদের একদম মানে কি বলবো প্রয়োজনীয় কাজকর্ম সারতে পারেন। আর এই কুলারটাও সাথে করে নিয়ে এসেছি যাতে পানি ঠান্ডা থাকে, যেহেতু গাড়ি করে যে কোনো জায়গায় বেড়াতে যাওয়া যায়, আর কুলারটা সাথে থাকলেও কিন্তু এইটা অ্যানাদার আপনাদের জন্য টিপস, সাথে করে নিয়ে আসবেন, এতে করে আইস দিয়ে যে কোনো জায়গায় ঘুরতে গেলে ঠান্ডা ঠান্ডা পানি খেতে পারবেন এই গরমে। আর এই তো একদম এখন রাত্রেবেলা নীরব নিস্তব্ধ হয়ে গিয়েছে, আমাদের উইন্ডো থেকে এটা দেখা যাচ্ছিল, খুবই ভালো লাগছিল। সকাল থেকে আসলে শিকাগো দশটার পরে মোটামুটি ডাউনটাউনেও একটু কোয়াইট হয়ে যায়, নিউ ইয়র্কের মতো না যেরকম টাইম স্কোয়ারে থাকে ওই রকমটা না। এখানে ওরা চা কফির জন্য আলাদা করে সব কিছু দিয়ে রেখেছিল, মোটামুটি সব কিছুই ভালো লেগেছে, প্লাস ওদের রুম সার্ভিসও ভালো ছিল। আর এখানে আসার পরে আসলে আমি খুব বেশি যেটা মিস করছিলাম সেটা হচ্ছে আমাদের লাস্ট ট্রিপ, মানে আমাদের উমরা ট্রিপ। বারবার কেন জানি মনে হচ্ছিল যে ইস পর্দা সরিয়ে যদি আমি মানে কাবা শরীফ দেখতে পেতাম, সত্যি আমার মনটা যে কেমন করছিল। আসলে আল্লাহর ঘর দেখার পরে আর কোনো জায়গা ওইভাবে টানে না, কিন্তু তারপরও আমরা তো মানুষ, ঘোরানো বেড়ানো সব কিছুই থাকবে লাইফে। দোয়া করবেন সবাই যাতে আমরা আবার আল্লাহর ঘরে যেতে পারি।
বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে। তো এই যে এখানে এই বেডটা হচ্ছে কুইন সাইজের একটা বেড হয়ে যায়, এটাতে আদিয়ান ঘুমাবে আর কি। ও খুবই এক্সাইটেড, ও সোফা বেডের জন্য পাগল। তো বেড করার আগেই ও একদম শুয়ে পড়ার জন্য রেডি। তো আমি কিন্তু ওই যে বলছিলাম বারবার আল্লাহর বাড়ি মিস করছিলাম। আর আমার একটা মনে আছে আপনাদের হয়তো বা এই সিনটা, যে উইন্ডোর কার্টেন সরিয়েই দেখা যেত কাবা শরীফ বা মসজিদুল হেরাম, হেরাম শরীফ দেখা যেত। আর আমি পর্দা সরাচ্ছিলাম, আর কেমন যেন একটা চোখ বন্ধ করে মনে হচ্ছিল সেরকম যদি হতো পর্দা সরাতাম আর দেখতে পেতাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।